এটা বলুন তো এটা কি খাবার? অনেকেই তো দেখে বুঝতে পারছে, আবার অনেকেই বুঝতে পারছে না এটা কি। এটা এমনই একটা খাবার জিভে পানি চলে আসবে। এটা হচ্ছে কদবেল। এই সময় পাওয়া যায় আর এটা এত লোভনীয়, ছেলে বলেন মেয়ে বলেন আর স্কুলের ছাত্রী আর কলেজের ছাত্রী সবাই এটা প্রেমে পড়ে যায়। কদবেল দেখলে তো সবারই জিভে পানি চলে আসে। এখানে সরিষার তেল, লবণ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু নিয়ে আমি কদবেলটা মাখাবো। এটা মাখাতে যে মজা আর খাইতে যে ঘ্রাণ, এই গন্ধটা যেই রুমে এই কদবেলটা রাখা হয় সেই রুমে গন্ধে ময় হয়ে যায় এবং খাইতে দুর্দান্ত লাগে, অনেক মজা। দেখেন ধনে পাতাটা আর সরিষার তেল কালারটা কতটা সুন্দর আসছে আর কতটা লোভনীয়, দেখেই তো জিভে পানি চলে আসছে। আর এর মধ্যে কদবেলটা দিলে কী হবে বলুন তো, একদম মুখ রসে টইটুম্বুর হয়ে যাবে, জিভে তো পানি চলে আসবে। এইরকম মাখায়ে খাওয়ার অপেক্ষা সবাই আছে। আর এটা তো কিছুই না, এটা তো একজনেরই খাবার, এক নিমিষেই শেষ হয়ে যাবে। এইরকম লোভনীয় চুটকে চুটকে খাইতে যে মজা আর টেস্ট আর এর গন্ধ, এ এইরকম করে মাখায়ে আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন। যারা খাইতে পারে তারা ভাতের সঙ্গেও মজা করে খেতে পারে, আর যারা খায় তারা চেটে পুটে। এরকম লোভনীয় একটা খাবার, সবার পছন্দ, সবার লোভনীয় একটা খাবার। আর এই সিজনে এইরকম কদবেল সব সময় কে না খায় না, কে সবাই পছন্দ করে। আর এর গন্ধ আর ঘ্রাণটা বাড়ি ময়ময় হয়ে থাকে। আল্লাহ হাফেজ।